তো হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি আজকে একটা ইভোগান বের করবো, দেখি আমার ইভোগান কোনটা দেয়। আমার M87টা বের করার ইচ্ছা আছে, এখান থেকে কী দেয় বলা যায় না, দেখি। তো আমি টপ আপ করবো এখন। তো আমি এখন টপ আপ করে চলে আসবো। টপ আপ করে চলে আসলাম। আগের স্পিন মারা ছিল আমার প্রথমে 10+1 স্পিন, এই প্রথমে দ্বিতীয় স্পিন চলতেছে, যেহেতু এটা আমার আগের স্পিনটা দেখাতে পারিনি, আমি দুঃখিত এই কারণে। তোমাদের এই তৃতীয় নাম্বার স্পিন দেখি কি চলে, না সিঙ্গেল স্পিন না, সরি সিঙ্গেল স্পিন। তারপর আবার একটা সিঙ্গেল স্পিন মারবো। সিঙ্গেল স্পিন দিবে না, তাড়াতাড়ি দিয়ে দিলে তো ভালো হয়। দিয়ে দে ভাই, না দিয়ে দে প্লিজ ভাই, এমন কেন করিস রে ভাই। এবারও দিল না, 37 লাখ হয়ে গেছে। দেখি এবার কি হয়। এবারও দিবে, দিবে কি দিবে না, এ বাইরে ভাই দিল না স্পিনেও। তো এর পরের স্পিনে দেখা যাক কি হয়। এই স্পিনে সিঙ্গেল স্পিন এটা দিবে না, এবার তো 100% 100-তে 100 দিবে একটা। M887টা দিস ভাই, M887 please Garena ভাই। ওরও ভাই M41, M4A1টা না দিলেও পারতিস রে ভাই। তো সমস্যা নাই, পেয়ে গেছি, তো কিছু করার নাই যেহেতু দিয়ে দিল।